ও মুসলমান, আমার নবীর শাহাদত আঙ্গুলের মধ্যে আল্লাহ বরকত দান করে দিয়েছেন। আবু জেহেল তাকাইল, উতবা তাকাইল, সাইবা তাকাইল, হাবিব বিন মালিক তাকাইল, বারো হাজার বাহিনী তাকাইল। সবাই যখন তাকাইল, আল্লাহর নবী ইশারা করলেন। ইশারা করার সঙ্গে সঙ্গে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। বাদশা মনে মনে কয়, কেমন প্রশ্ন করলাম আর কেমন হয়ে গেল। মনে মনে ভাবলাম তার জাদু জমিনে যায়, এখন দেখা যায় মুহাম্মদের জাদু আসমান পর্যন্ত চলে যায়। না না, হতে পারে না। হতে পারে এক নম্বরের প্রশ্নের জবাব দিতে পারে, কিন্তু দুই নম্বরের প্রশ্নের জবাব তো কখনো দিতে পারবে না। কারণ আমার মনের ভিতরের অশান্তিটা দুনিয়ার কারো কাছে বলি নাই। আমি বাদশা মানুষ, আমার সিপাহীদের কাছে বলি নাই, আমার এরকম ভাবে ঘরের কারো কাছে বলি নাই। আমার অন্তরের খবর তো সে বলতে পারবে না। কিন্তু আমার নবী বলেছিলেন, ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আমি তোমার দুই নম্বরের প্রশ্নের জবাবও দিয়ে দিব। আমার নবী ডাক দিয়া বললেন, বাদশা শোনো, এক নম্বরের প্রশ্নের জবাব তো তুমি পেয়ে গেছো, এবার তুমি রেডি হয়ে যাও তোমার দুই নম্বরের প্রশ্নের জবাব শোনার জন্য। বাদশা এবার নবীর দেখা নবীজির চেহারার দিকে তাকায় আর দেখে নবীজির চেহারার মধ্যে একটা আনন্দ। আল্লাহু আকবার। নবীজির অন্তরে আনন্দ কেন? জিবরিল আমিন জানাই দিয়েছেন অন্তরের মধ্যে কি মনশান্তি। এবার জিবরিল আমিনের সংবাদ পাইয়া আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশাকে ডাক দিয়া বললেন, বাদশা, তোমার দুই নম্বরের প্রশ্নের জবাব হলো, তুমি বাদশা মানুষ, তোমার টাকার অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, তোমার কোনো দিক দিয়ে কোনো কমতি নাই, তোমার একটাই অশান্তি, একটাই জ্বালা, তোমার একটা সন্তানের জ্বালা ছিল, সন্তান হলে তোমার পরে তুমি বাদশা বানাইবা, কিন্তু সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে সন্তান দেন নাই। জীবনের শেষ প্রান্তে বিন্তু কাকাল হাজারি একটা মেয়ে সন্তান তোমাকে দান করেছে, যেই সন্তানের পা নাই, যেই সন্তানের হাত নাই, যেই সন্তান কথা বলতে পারে না, যেই সন্তান চক্ষু দ্বারা দেখতে পারে না, যেই সন্তান কান দ্বারা শ্রবণ করতে পারে না, যেই সন্তান পা দ্বারা হাঁটতে পারে না, ও মুসলমান, একটা জবান বন্ধ রাখবেন না। এমন সন্তান দেওয়ার ক্ষমতা একমাত্র কার? আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন কার? এই কথাটা বলার সঙ্গে সঙ্গে বাদশাহ চোখের পানি ধরে রাখতে পারে না। বাদশাহ ডাক দিয়া বলে, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আর অন্যায় করতে চাই না। আমাকে সহ আমার বারো হাজার লোকদেরকে ইমানের কালেমা পড়ে মুসলমান বানায় দাও। আমার নবীর অন্তরটা খুশি হয়ে গেল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বাদশাহ, আমিও তোমার উপরে খুশি, তুমি সহ সবাই ইমানের কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাদশা কালেমা পড়ল, বারো হাজার লোক কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমানদের শক্তি এবার কমছে না বাড়ছে? সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকের মধ্যে বরকত আছে না নাই? আরেক জোরে আওয়াজ দিয়া বলুন, আছে না নাই? ও উত্তর কালিশিরি এলাকার যুবক, আমার নবীর হাত মোবারকের মধ্যে আল্লাহ এত বরকত দান করেছিলেন। সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাদশা হাবিব বিন মালিকের গায়ের মধ্যে কেবলমাত্র হাতটা বুলায়া দিলেন। বুলায়া দেওয়ার সঙ্গে সঙ্গে বাদশা পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। এবার আমার নবীজি ডাক দিয়া বললেন, বাদশা তুমি না বললা কালেমা পড়বা মুসলমান হয়ে যাবা? বাদশা ডাক দিয়া বলে, আমি তো বলেছিলাম দুইটা প্রশ্ন করব। মনে মনে বাদশা সুস্থ হইয়া কয়, এমন দুইটা প্রশ্ন করব মোল্লা বেটায় যাতে করে দুইটা প্রশ্নের উত্তরও দিতে পারবে না, আমিও কালেমা পড়ব না, আমার বারো হাজার লোকও কালেমা পড়ে মুসলমান হবে না। এমন কুচক্রি প্রশ্ন, আটকানো প্রশ্ন মানুষ করেনি না করে না? ইমাম সাহেব রে জিগাই তো না, ইমাম সাহেব আসরের নামাজ কয় রাকাত? আইয়া কইব আদম আলাইহিস সালামের বাপের নাম কিতা? যেটা তার জানা দরকার এটা জিগাইতো না, আটকাইবার লাগিয়া নামাজ পড়ে না বেটায় বিভিন্ন প্রশ্ন করে হুজুর হলে আটকাইবার চেষ্টা করেনি না করে না? এটা কোন হুজুর করেনি? জিগাইব যেটা জানা দরকার এটা জানতো না, আইয়া জিগাইব অন্য প্রশ্ন। আল্লাহর নবীরেও আটকানোর জন্য এমন দুইটা প্রশ্ন বের করেছে, যেই দুইটা প্রশ্ন সাধারণ না, এই দুইটা প্রশ্নের কথা শোনা দরকার আছে না নাই? এক নম্বরের প্রশ্ন হল, ও আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, ওই যে বিশাল চন্দ্র দেখা যায়, চন্দ্রটা যদি তুমি দুই টুকরা করতে পারো আমি মনে করব তুমি সত্য নবী, আর সত্য নবী প্রমাণিত হলে আমি কালেমা পড়ব, মুসলমান হয়ে যাব। আমার নবী তখনও বলেছিলেন ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আমি চন্দ্র দ্বিখণ্ডিত করে দেখাবো। নবীজি কি বলেছেন? ইনশাআল্লাহ। ভরসা নিয়েছেন কার উপরে? আর একটু জোরে বলেন, আরো জোরে। এবার বাদশা কয়, আমার দুই নম্বরের প্রশ্ন হলো, আমি তো বাদশা মানুষ, আমার টাকার অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, কোনো দিক দিয়া কোনো কমতি নাই। মেম্বারের কথা বাদ দেন, চেয়ারম্যানের কথা বাদ দেন, এমপির কথা বাদ দেন, পিএসেরই দেখা যায় এখন দশতলা বিল্ডিং আছে।
আছে না নাই? তে বেটা একটা দেশের বাদশা, তার কি তার বিল্ডিং থাকতো নাইনি, তার কি তার টেকার অভাব থাকবো নি? কইছে আমার বাদশা মানুষ, আমার কোনো দিক দিয়ে কোনো অভাব নাই, তারপরেও আমার মনের ভিতরে কিসের একটা অশান্তি, কিসের একটা জ্বালা।
কোনো অভাব নাই, তারপরেও আমার অশান্তি,
আমার মনের ভিতরে অশান্তি আর জ্বালার সংবাদটা যদি আপনি মোহাম্মদ বলতে পারেন, আমি কালেমা পড়ব, মুসলমান হব।
জ্বালার বলতে পারেন আমি কালেমা
তখনও নবী বলেন ইনশা আল্লাহ, আল্লাহ চাহে তো আমি তোমার দুই নম্বরের প্রশ্নের জবাব জানিয়ে দিব।
নবী বলেন
আল্লাহু আকবার। এই কথা বলে নবীজি দাঁড়ায় থাকেন না।
কথা বলে
নবীজি বাদশার কাছ থেকে ওইটা যাইতে যাইতে মাকামে ইব্রাহিমের কাছে চলে গেলেন।
না, ওইটা
কানায় কাবার চত্বরে যারা আল্লাহর ঘরের মেহমান হইছেন, আল্লাহ তাআলা আমাদেরকে যাওয়ার তৌফিক দিছে, বারবার যেন যাওয়ার তৌফিক দান করে, সবাই বলে আমিন।
চলে গেলেন। কানায় কাবার চত্বরে যারা আল্লাহর মেহমান হইছেন, আল্লাহ তাআলা আমাদেরকে যাওয়ার তৌফিক দিছে, বারবার যেন যাওয়ার আমিন।
সাতটা চক্কর দেওয়ার পরে আল্লাহর ঘরের মেহমানগণ কানায় কাবার ওই চত্বরের পাশে মাকামে ইব্রাহিম আছে, ওইখানের মধ্যে দুই রাকাত নামাজ পড়ে।
দেওয়ার পরে আল্লাহর ঘরের মেহমানগণ কানায় কাবার ওই পাশে মাকামে আছে, ওই
ওই জায়গায় আল্লাহর নবী গেলেন, গিয়া আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়লেন।
ওই জায়গায় আল্লাহর নবী গেলেন, গিয়া দুই রাকাত নামাজ পড়লেন।
এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, কোনো সমস্যায় পড়লে নামাজে দাঁড়াইলে সমাধান আছে না নাই?
এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, সমস্যায় নামাজে দাঁড়াইলে সমাধান আছে না নাই?
মন থেকে কইছেননি?
মন থেকে কইছেন নি?
আরেকটু জোরে কইন, মন থেকে কইছেননি?
মন থেকে কইছেন নি?
মন থেকে কইয়া থাকলে কিতার লেগে বিপদে পড়লই অমুক জায়গা দৌড় মারি না, আগে আল্লাহর কাছে চাও, আল্লাহ বিপদে ফালাইছো তুমি, বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতাও তোমার।
মন থেকে কইয়া থাকলে দৌড় মারি আল্লাহ পালাইছো তুমি,
আল্লাহ তোমার দরবারে কুদরতি পায়ে সেজদা করে বলতেছি, আল্লাহ তুমি আমাকে সমস্যা সমাধান করে দাও।
তোমার তোমার দরবারে চেষ্টা করে আল্লাহ সমাধান বলুন তো দেখি, মানুষ এই সমস্যার সমাধান সেটা সমাধান করার ক্ষমতা আছে একমাত্র আল্লাহ।
বলুন তো দেখি, দুনিয়ার মানুষ যেই সমস্যার সমাধান করতে পারবে না, সেটা সমাধান করার ক্ষমতা আছে একমাত্র কার? আল্লাহর। আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়লেন।
দুই রাকাত নামাজ দুই রাকাত আল্লাহর দরবারে হাত দরবারে হাত বাড়াইব।
দুই রাকাত নামাজ পড়া আল্লাহর দরবারে হাত বাড়াইলেন। আমরা ও কার দরবারে হাত বাড়াইব? আর একটু জোরে বলেন।
জোরে বলেন।
সরকারে দো আলম নবী দুইটা হাত বাড়াই আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ আমি তো এসেছি এই মুহূর্তে তোমার দরবারে বিশাল বিশাল প্রশ্নগুলো নিয়া।
আলম নবী দরবারে দুনিয়া।
ও দয়ার মালিক, বাদশাহ আসছিল আমার মোকাবেলা করার জন্যে, আমাকে মারার জন্যে। এই মুহূর্তে এই এই অবস্থা হয়েছে, এই মুহূর্তে আমাকে দুইটা প্রশ্ন করেছে। ওগো আল্লাহ, আমি যদি দুইটা প্রশ্নের জবাব দিতে পারি, আপনার দেওয়া ইসলাম, আপনার দেওয়া ধর্ম শক্তিশালী হবে, মুসলমানদের সংখ্যা বাড়বে। ওগো আল্লাহ, আপনি আমাকে দুইটা প্রশ্নের জবাব জানায়া দিন। এই কথাটা বলতে দেরি, আমার আল্লাহ তাআলা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিনকে পাঠাইতে একটা মুহূর্ত দেরি করেন নাই। সুবহানাল্লাহ। আ মুসলমান, জিবরিল আমিন এমন একজন ফেরেশতা, যেই ফেরেশতা কোন নবীর সঙ্গে দুইবার সাক্ষাৎ করেছেন, কোন নবীর সঙ্গে দশ বার বারো বার সাক্ষাৎ করেছেন, কোন নবীর সঙ্গে বিশ বার বাইশ বার সাক্ষাৎ করেছেন, কোন নবীর সঙ্গে ষাট বার বাষট্টি বার সাক্ষাৎ করেছেন, কোন নবীর সঙ্গে একশত বিশ বার সাক্ষাৎ করেছেন। ও মুসলমান, ওই জিবরিল আমিন আমার নবীর সঙ্গে তেষট্টি বছর হায়াতের জিন্দিগির ভিতরে তেইশ বছর যে নবীজি কালেমার দাওয়াত দিয়েছিলেন, এই তেইশ বছরের ভিতরে আমার নবীর কাছে জিবরিল আমিন চব্বিশ হাজার বার সাক্ষাৎ করেছে। কোন নবীর সঙ্গে দুইবার, দশ বার, বারো বার, বিশ বার, একশত বিশ বার সাক্ষাৎ করেছে, কিন্তু আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করেছে চব্বিশ হাজার বার। চব্বিশ হাজার বার ওই যদি এক আয়াত করে নিয়ে আইতেন যে কোরআন শরীফের আয়াত হইতো চব্বিশ হাজার, কিন্তু কম বেশ মিলাইয়া আমরা জানি কোরআন শরীফের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, কম বেশের ইখতিলাফ আছে। কিন্তু এটার দ্বারা বোঝা যায় জিবরিল আমিন শুধুমাত্র কোরআন নিয়ে নবীর কাছে আসেন নাই, নবীজি যখনই সমস্যায় পড়েছেন সমাধানের জন্য আল্লাহ জিবরিল আমিনকে পাঠাইয়া আল্লাহ সমাধান করে দিয়েছেন। জুড়ে বলুন ঠিক কিনা? জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর হাত উত্তোলন করে রাখতে হবে না, আপনার হাতটা নামিয়ে ফেলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিয়েছেন। আল্লাহর নবী দোয়া হাত নামায় ফেললেন জিবরিল আমিনের কথায়। এবার জিবরিল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বারের প্রশ্নের জবাব হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শাহাদত আঙ্গুলের মধ্যে বরকত দান করে দিয়েছেন। আপনি যখন বাতিলদের সামনে যাবেন, যাইয়া যখন শাহাদত আঙ্গুলটা ইশারা করবেন চন্দ্রের দিকে, মুহূর্তের ভিতরে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, এই সব এই ক্ষমতাটা একমাত্র আল্লাহ আপনার শাহাদত আঙ্গুলের মধ্যে দান করেছেন। এই সংবাদ পাওয়ার পরে আমার নবীজির মনটা খুশি না বেজার? এই সংবাদ পাওয়ার পরে নবীজি বললেন, ভাই জিব্রাইল, আমার দুই নম্বরের প্রশ্নের জবাবটা জানায় দাও। এবার জিবরিল আমিন ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো প্রাণের নবীজি, আল্লাহ তাআলা আপনাকে দুই নম্বরের প্রশ্নের জবাবও জানায় দিয়েছেন। বাদশা আপনাকে প্রশ্ন করেছিল, বাদশার টাকার অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, কোনো দিক দিয়ে তার কোনো কমতি নাই, তারপরেও তার অন্তরের ভিতরে কিসের একটা অশান্তি, কিসের একটা জ্বালা। ইয়া রাসূলুল্লাহ, তার একটা সন্তানের জ্বালা ছিল। বাদশার ছেলে বাদশা হয়, চেয়ারম্যানের ছেলে চেয়ারম্যান হয়, মেম্বারের ছেলে মেম্বার হয়, মুরব্বীর ছেলে মুরব্বী হওয়ার দান্দা এরকম আছে না নাই? হ্যাঁ, তে বেটা তো বাদশা মানুষ, বেটার তো বাদশা হওয়ার একটা বাদশাগিরি টিকে রাখার লাগি তারও তো সন্তান দরকার, কিন্তু সন্তান দেওয়ার মালিক তো বাদশা না, সন্তান দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ তারে কোনো সন্তান দিছই না।
জীবনের শেষ প্রান্তে আল্লাহ একটা সন্তান দিছেন।
শেষ প্রান্তে আল্লাহ একটা সন্তান দিছেন।
জীবনের শেষ প্রান্তে আল্লাহ একটা কি দিছেন?
প্রান্তে আল্লাহ একটা কি দিছেন?
সন্তান দিছেন।
সন্তান দিছেন।
বিন্তু কাকাল হাজারি, এই কথাটা শেষ প্রান্তে গিয়া বলবো।
হাজারি, এই কথাটা শেষ প্রান্তে গিয়া বলবো, কাকাল হাজারি, পাথরের মতন একটা সন্তান দিছেন আল্লাহ।
বিন্তু কাকাল হাজারি, পাথরের মতন একটা সন্তান দিছেন আল্লাহ। সন্তান ছিল না একটা অশান্তি, এই সন্তানটা পাইয়া, পাথরের মতন সন্তান পাইয়া না পাওয়ার চাইতে এই পাইয়া আরো অশান্তি কমছে না বাড়ছে?
ছিল না একটা অশান্তি, এই সন্তানটা পাইয়া, পাথরের মতন সন্তান পাইয়া না পাওয়ার পাইয়া আরো কমছে না বাড়ছে।
বুঝছেন তো আমার কথা? এই কথাটা ইয়াদ রাখবা।
কিন্তু আমার কথা, এই কথাটা ইয়াদ রাখবে।
নবীজি দুইটা প্রশ্নের জবাব শুই না মনটারে খুশি নিয়া চলে গেলেন কোথায়?
নবীজি শুই না গেলেন কোথায়?
বাদশার দরবারে। বাদশায় তো মনে মনে হয় মোহাম্মদে দুইটা প্রশ্নের জবাবও দিতে পারবে না, আমরাও কালেমা পড়ে মুসলমান হব না।
বাদশার দরবারে। মনে মনে হয় মোহাম্মদের না, আমরাও কালেমা পড়ে
আর আল্লাহর নবী মনের ভিতরে আনন্দ নিয়া চলে গেলেন কোথায়?
আর আল্লাহর নবী মনের ভিতরে আনন্দ গেলেন কোথায়?
বাদশার দরবারে। বাদশাকে গিয়া বললেন, ও বাদশাহ, তুমি রেডি হও।
রেডি হও।
যারা বারাডিয়াল বাহিনী আনছিল তারা কি তা ঘুমাই রইছে না তারাও ওইখানে আছে?
তারাও এখানে আছে।
মনে করেন দুই এলাকায় মাইল লাগছে, আপনার এলাকার মানুষ বারাডিয়াল মানুষ আনছেন, আপনি কি তা ঘুমাইয়া তারা কইবেন তোমরা মাইর করো না?
আপনার এলাকার মানুষ, মানুষ আনছেন,
আমরাও সাথে তখন লাগবো, আমরাও সাথে তখন লাগবো।
সাথে তখন লাগবো, সাথে তখন লাগবো।
আবু জেহেল উপস্থিত, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ মক্কার বড় বড় যত লিডার আছিল তারাও উপস্থিত।
আবু জেহেল সাইবা মুগিরা সহ লিডার আছে, তারাও
আল্লাহর নবী বললেন, বাদশাহ তুমিও তাকাও। বারো হাজার বাহিনীদেরকে বললেন তোমরাও তাকাও।
তুমিও তাকাও, বাহিনী তোমরাও তাকাও।
আবু জেহেল, উতবা, সাইবাদেরকে বললেন তোমরাও তাকাও। সবাই যখন তাকাইছে, আল্লাহর নবী ইশারা করেছেন, ইশারা করার সঙ্গে সঙ্গে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে।
তোমরাও তাকাও। তাকাইছে, ইশারা করছেন,
জোরে জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। কাউনাই কা মুখতার খুদা তুমকো বানায়া, উম্মত কা নিগাহবান কো খুদা তুমকো বানায়া, उम्मत का निगाहबान को खुदा तुमको बनाया, मौला मेरा आका मेरा रहमत के नबी है, ताजदार मदीना हमारा तुम अरबी है, ताजदार मदीना हमारा तुम अरबी है, अशजार में रहते हैं नबूवत की शहादत, तशक़ीक़ कमर में तू है अंगुल की इशारात, तशक़ीक़ कमर में तू है अंगुल की इशारात। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন না আল্লাহু আকবার। ও মুসলমান, আমার নবীর শাহাদত আঙ্গুলের মধ্যে আল্লাহ বরকত দান করে দিয়েছেন। আবু জেহেল তাকাইল, উতবা তাকাইল, সাইবা তাকাইল, হাবিব বিন মালিক তাকাইল, বারো হাজার বাহিনী তাকাইল। সবাই যখন তাকাইল, আল্লাহর নবী ইশারা করলেন, ইশারা করার সঙ্গে সঙ্গে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল।
বাদশা মনে মনে কয়, কেমন প্রশ্ন করলাম আর কেমন হয়ে গেল। মনে মনে ভাবলাম তার জাদু জমিনে যায়, এখন দেখা যায় মুহাম্মদের জাদু আসমান পর্যন্ত চলে যায়। না না, হতে পারে না। হতে পারে এক নম্বরের প্রশ্নের জবাব দিতে পারে, কিন্তু দুই নম্বরের প্রশ্নের জবাব তো কখনো দিতে পারবে না। কারণ আমার মনের ভিতরের অশান্তিটা দুনিয়ার কারো কাছে বলি নাই। আমি বাদশা মানুষ, আমার সিপাহীদের কাছে বলি নাই, আমার এরকম ভাবে ঘরের কারো কাছে বলি নাই, আমার অন্তরের খবর তো সে বলতে পারবে না। কিন্তু আমার নবী বলেছিলেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমি তোমার দুই নম্বরের প্রশ্নের জবাবও দিয়ে দিব। আমার নবী ডাক দিয়া বললেন, বাদশা শোনো, এক নম্বরের প্রশ্নের জবাব তো তুমি পেয়ে গেছো, এবার তুমি রেডি হয়ে যাও তোমার দুই নম্বরের প্রশ্নের জবাব শোনার জন্য। বাদশা এবার নবীর দেখা নবীজির চেহারার দিকে তাকায় আর দেখে নবীজির চেহারার মধ্যে একটা আনন্দ। আল্লাহু আকবার। নবীজির অন্তরে আনন্দ কেন? জিবরিল আমিন জানায় দিয়েছেন অন্তরের মধ্যে কি মনশান্তি। এবার জিবরিল আমিনের সংবাদ পাইয়া আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশাকে ডাক দিয়া বললেন, বাদশা, তোমার দুই নম্বরের প্রশ্নের জবাব হলো, তুমি বাদশা মানুষ, তোমার টাকার অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, তোমার কোনো দিক দিয়ে কোনো কমতি নাই, তোমার একটাই অশান্তি, একটাই জ্বালা, তোমার একটা সন্তানের জ্বালা ছিল, সন্তান হলে তোমার পরে তুমি বাদশা বানাইবা, কিন্তু সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে সন্তান দেন নাই। জীবনের শেষ প্রান্তে বিন্তু কাকাল হাজারি একটা মেয়ে সন্তান তোমাকে দান করেছে, যেই সন্তানের পা নাই, যেই সন্তানের হাত নাই, যেই সন্তান কথা বলতে পারে না, যেই সন্তান চক্ষু দ্বারা দেখতে পারে না, যেই সন্তান কান দ্বারা শ্রবণ করতে পারে না, যেই সন্তান পা দ্বারা হাঁটতে পারে না, ও মুসলমান, একটা জবান বন্ধ রাখবেন না, এমন সন্তান দেওয়ার ক্ষমতা একমাত্র কার? আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন কার? এই কথাটা বলার সঙ্গে সঙ্গে বাদশাহ চোখের পানি ধরে রাখতে পারে না। বাদশাহ ডাক দিয়া বলে, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আর অন্যায় করতে চাই না, আমাকে সহ আমার বারো হাজার লোকদেরকে ইমানের কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। আমার নবীর অন্তরটা খুশি হয়ে গেল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বাদশাহ, আমিও তোমার উপরে খুশি, তুমি সহ সবাই ইমানের কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাদশা কালেমা পড়ল, বারো হাজার লোক কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমানদের শক্তি এবার কমছে না বাড়ছে? আর একটু জোরে বলুন, কমছে না বাড়ছে?
মুসলমানদের সংখ্যা বেড়ে গেল। আবু জেহেলের মাথা এবার ঠান্ডা না গরম? কই রে বেটা, তোমরা আনছিলাম বাড়া কইরা, অত কষ্ট কইরা আনলাম, উট জব কইরা খাওয়াইলাম, বেড়া দুম্বা জব কইরা খাওয়াইলাম, বিনিময় ফলাফল শূন্য। এবার মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পরে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় উঠে গেল। জান্নাতের রাস্তায় উঠে এবার বাদশাহ হাবিব বিন মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এবার মুসলমান হয়ে গেলাম, আপনার দলভুক্ত হয়ে গেলাম, এবার আমার কি কাজ, কি করণীয়? আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, টাকার দরকার নাই, তুমি এবার তোমার দেশের মধ্যে চলে যাও। সাধারণ মানুষের চাইতে নেতা মানুষের কথা জনগণ একটু বেশি শুনে। তুমি মানুষদেরকে কালেমার দাওয়াত দিবা, দ্বীনের দাওয়াত দিবা। ও মুসলমান, আল্লাহর নবীর কথা শুই না বাদশাহ এবার বারো হাজার লোকদেরকে নিয়ে এবার শাম দেশের মধ্যে চলে গেল। শাম দেশের মধ্যে বাদশাহ মানুষ, তার বাড়িটা বাউন্ডারি দেওয়া, বাড়ির ভিতরে বড় বড় বিল্ডিং আছে। মেম্বারের বাড়িতে যদি বিল্ডিং থাকতে পারে, চেয়ারম্যানের বাড়িতে যদি বিল্ডিং থাকতে পারে, এমপি মন্ত্রীর বাড়িতে যদি বিল্ডিং থাকতে পারে, একজন বাদশার বাড়িতে বাউন্ডারি বা বিল্ডিং থাকতে পারে কি পারে না? আর একটু জোরে বলুন, পারে কি পারে না? ও মুসলমান, বাদশা মানুষ তার বাড়ির বাউন্ডারির কাছে চলে গেছে। বাড়ির বাউন্ডারির মধ্যে গেট আছে, গেটের মধ্যে একটা কলিং বেল আছে, কলিং বেলের মধ্যে চাপ দিছে, বাড়ির ভিতরে কেউ আসনি, দরজাটা খোলো, বাড়ির বাউন্ডারিটা খুলে দাও। বাড়ির ভিতরে থেকে কে যেন আব্বা আব্বা বলে ডাকে। বাদশা বলে, আমার তো কোনো ছেলেও নাই মেয়েও নাই, কোথায় থেকে আমাকে আব্বা আব্বা বলে ডাকো, তুমি কে, তোমার পরিচয় কি? আমার তো ছেলেও নাই মেয়েও নাই, কে আমার আব্বা আব্বা বলে ডাকে? যেমনই একটা সন্তান আছে, সে তো কথা বলতে পারে, হাঁটতেও পারে না, কান দ্বারা শ্রবণও করতে পারে না, বিন্তু কাকাল হাজারি, পাথরের মতন একটা সন্তান। আর আমার বাড়ির বাউন্ডারি থেকে কে আমাকে আব্বা আব্বা বলে ডাকে? আমার মনের ভিতরে প্রশ্ন জাগলো, আমি প্রশ্ন ছুঁড়ে মেললাম ঘরের ভিতরে, কে তুমি আমাকে আব্বা বলে ডাকো? বাদশার বাড়ির বাউন্ডারি থেকে বলে, আমি হলাম আপনার সেই মেয়ে, যেই মেয়ে কথা শুনতো না, যেই মেয়ে হাঁটতে পারতো না, যেই মেয়ে পা দ্বারা চলতে পারতো না, যেই মেয়ে কথা বলতে পারতো না, আমি হলাম সেই মেয়ে। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। বলে এটা আবার কেমন কথা? বলে গত রাত্রিতে আমি যখন ঘুমিয়েছিলাম, ঘুমের রাত্রিতে দেখতে পেলাম পূর্ণিমার চাঁদের ন্যায় সুন্দর চেহারার অধিকারী একজন ব্যক্তি আইসা বলতেছে, ও বান্দি, তোমার বাবা তো গত রাত্রিতে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তোমার বাবাকে কালেমার দাওয়াত দিয়েছি, তোমাকেও কালেমার দাওয়াত দিলাম, তুমিও যদি কালেমা পড়ো মুসলমান হও, আল্লাহ তোমাকে পরিপূর্ণ সুস্থ করে দিবে। বান্দি বলে, আমি এই সংবাদটা শোনার পরে আমি সাথে সাথে ওই খুব সুন্দর চেহারাওয়ালা বান্দার কথা শুই না, আমিও সাথে সাথে কালেমা পড়লাম, মুসলমান হয়ে গেলাম। আর মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আমার হাত ভালো করে দিয়েছে, আমার আল্লাহ আমার পা ভালো করে দিয়েছে, আমার আল্লাহ আমার কান ভালো করে দিয়েছে, আমার আল্লাহ আমার জবান ভালো করে দিয়েছে, আমার আল্লাহ আমার সাড়ে তিন হাত বডিটা ভালো করে দিয়েছে। একটা জবানও বন্ধ রাখবেন না, সব কিছু ভালো করার ক্ষমতা একমাত্র কার? আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন কার? ও মুসলমান, এই জন্য যার হাত নাই পা নাই, পা না দেওয়ার ক্ষমতাও আল্লাহর, পা দেওয়ার ক্ষমতাও আল্লাহর, চক্ষু না দেওয়ার ক্ষমতাও আল্লাহর, চক্ষু না দেওয়ার ক্ষমতাও আল্লাহর। আল্লাহ তাআলা পা না দিয়েও কত মানুষকে চালায়, পা দিয়েও কত মানুষকে বসায় বসায় খাওয়ায়। সব কিছুর ক্ষমতা একমাত্র কার? আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন কার? ওই আল্লাহকে মহব্বতের সাথে ডাক দিয়া বলুন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার।